প্রিয় নীল, তোমাকে না ছোঁয়ার যন্ত্রণা থেকে তোমাকে না দেখার যন্ত্রণা অনেক বেশি। নিজের হারিয়ে ফেলা অস্তিত্বকে খুঁজে বেড়ানো তোমার মাঝে তার থেকেও কঠিন কিছু না। তোমার মিষ্টি অনুভূতির সাথে লুকোচুরি খেলতে খেলতে পার হয় আমার অক্লান্ত প্রহরগুলো, নির্ঘুম জাগা রাতগুলো। প্রিয় নীল, তোমার চোখের উজ্জ্বল নক্ষত্রের মাঝে হারানো আমাকে আমি যেন কখনোই খুঁজে না পাই, এমন উপদ্রব হয়ে গেছে। দিন রাত হাতড়েও নিজের বলতে আর কিছুই নেই। প্রিয় নীল, মায়া জড়ানো অনুপ্রেরণা আর আকুলতা তোমাকে বোঝানোর না, তোমার মাঝে বিলীন হওয়ার একাগ্রতা যেন প্রতি মুহূর্তে গ্রাস করে আমায়। তোমার চোখ সমুদ্র হারানো গুপ্তধন যেন কখনোই খোঁজা হয় না আমার। জানি খুঁজতে গেলেও বৃথাই চেষ্টা করা হবে। প্রিয় নীল, তোমার জন্য আমার অদৃশ্য আবেগগুলো লুকিয়ে রাখি প্রতি সেকেন্ডে। আমার না বলা কথাগুলো বন্দি করে রাখি নিজেতেই। আমার হাজারো দেখা তোমার সাথে স্বপ্ন যেন কখনোই না ভেঙে যায়, এ চেষ্টায় থাকি ব্রত দিন রাত। প্রিয় নীল, তোমার গলার স্বর যেন বীণা হয়ে বাজে আমার মনের ঘড়িতে। সময় নেই অসময় নেই, বেজেই যায় এক মনে। তাল লয় সুর সব যেন বিধাতার হাতে তৈরি করা সাম্রাজ্যের অনুরাগের মতো। প্রিয় নীল, তোমার স্বপ্ন হয়তো আমি না, হয়তো নীল কোনো জোছনা কিংবা নীলে মিশে যাওয়া সমুদ্রের ঢেউয়ের মতো সুন্দর। তোমার চিন্তা কখনো আমি না, যা ব্যাকুল করে তোমাকে। তোমার আবেগ আর আক্ষেপ কখনো আমি না, যা মর্মিত করবে তোমার মনকে। প্রিয় নীল, আমার কথাগুলো তোলা থাক আকাশের কোনো শৌখিন তাকে, যেখান থেকে শৌখিনতার বশে পড়বে কোনো রূপক পাঠক। তোমাকে জানার আগ্রহ বাড়বে হাজার অগণিত তারার মতো। সাজানো থাক আমার সব স্বপ্নগুলো মেঘের নীল নীল স্তরে স্তরে, যা ভেসে বেড়াবে মুক্ত হয়ে নির্বিঘ্নে আপন মনে। প্রিয় নীল, তোমাকে না দেওয়া চিঠিগুলোর বোঝা দিন দিন বেড়েই চলেছে। আজ আরও একটির সমাপ্তি হলো।